বেশিরভাগ পানি আমাদের এই মাদ্রাসায়, আবু হুরায়রা মাদ্রাসা, দক্ষিণ গাজীপুর। যখন পানিগুলো শুকাবে, মাদ্রাসা আসলে অনেক অর্থনৈতিকভাবে দুর্বলের মধ্যে আমরা পড়ে যাব। সেই হিসেবে আপনারা যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং সার্বিকভাবে এই প্রতিষ্ঠানের জন্য আমরা আপনাদের কাছে ইনশাল্লাহ হেল্প চাচ্ছি এবং কিছু সহযোগিতা চাচ্ছি।
চারদিকে বন্যার পানি কিছুটা কমলেও এই অঞ্চলের মানুষ এখনও পানির নিচে। মসজিদের মুসল্লি, মাদ্রাসার ছাত্রছাত্রী ও এলাকাবাসীর চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রতিনিয়ত। বলছি রামগঞ্জ উপজেলাধীন করপাড়া ইউনিয়নের দক্ষিণ গাজীপুর এলাকার কথা। এই এলাকায় অবস্থিত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। বন্যার কারণে মাদ্রাসা বন্ধ রয়েছে। মাদ্রাসার সার্বিক বিষয়ে বর্ণনা দিচ্ছিলেন এবং সার্বিক সহযোগিতা চেয়েছেন মাদ্রাসার মোহতামিম মাহবুবুর রহমান।
দেশ ও বাহির থেকে যারাই দেখছেন, যেভাবেই দেখছেন, আমি আপনাদের কাছে আবদার করব, এখানে 150 ছাত্র ছাত্রী পড়াশোনা করতেছে, হিফজ শাখাও 50-এর উপরে আবাসিকের ছাত্ররা থাকতেছে, খাইতেছে। আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং সার্বিকভাবে এই প্রতিষ্ঠানের জন্য আমরা আপনাদের কাছে ইনশাল্লাহ হেল্প চাচ্ছি এবং কিছু সহযোগিতা চাচ্ছি। আল্লাহ পাক যেন আমরা ভবিষ্যতে প্রতিষ্ঠানটাকে আবার সুন্দরভাবে সামনে অগ্রসর করে নিতে পারি, ছাত্ররা যেন এই প্রতিষ্ঠানে পাঠদান করতে পারে। আল্লাহ পাক আমাদেরকে এবং যারা বন্যায় প্লাবিত সমস্যা আছেন, আল্লাহ পাক সকলের এই সমস্যা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, আমরা আজকে দীর্ঘ অনেক দিন যাবৎ লক্ষ্মীপুর জেলায় পানিবন্দী অবস্থায় আছি। বর্তমানে যেখান থেকে ভিডিওটি হচ্ছে সেটা হলো লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানাধীন ৮ নং করপাড়া ইউনিয়নের দক্ষিণ গাজীপুর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি হাফিজি মাদ্রাসা। আমাদের মাদ্রাসা এবং মাদ্রাসার আশপাশের অঞ্চল আজকে প্রায় ১৬ দিন যাবৎ পানিবন্দী অবস্থায় আছে। আমাদের প্রতিষ্ঠানটি আপনারা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখেছেন। প্রতিষ্ঠানের প্রতিটা রুমে রুমে আমাদের পাকঘর, আমাদের বাথরুম, অজুখানা সহ সব কিছু মাদ্রাসার পানির নিচে তলানিতে আছে। গত বুধবারের আগের বুধবার থেকে আমাদের এই ১৫ দিন যাবৎ আমরা পানিবন্দী অবস্থায়। আমাদের শিক্ষা কার্যক্রম আজকে ১৬ দিন যাবৎ সম্পূর্ণরূপে বন্ধ। আশপাশের রাস্তাঘাট পানিবন্দী হওয়ার কারণে, মাদ্রাসার আশপাশ, মাদ্রাসার ঘরগুলো পানিবন্দী হওয়ার কারণে আমরা কোনোভাবেই শিক্ষা কার্যক্রম চালু করতে পারতেছি না। আমাদের আবাসিক, অনাবাসিক প্রায় ১৫০ প্লাস ছাত্রছাত্রী রয়েছে। সকলেই প্রত্যেকের বাড়িতে আপন আপন জায়গায় অবস্থান করতেছে। আমরা মাদ্রাসা খুলতে পারতেছি না, শিক্ষা কার্যক্রম পরিপূর্ণ বন্ধ। আমাদের আবাসিক বোর্ডিং সেটাও বন্ধ। এভাবে এলাকার প্রত্যেকটা মানুষই পানিবন্দী অবস্থায় কষ্টে দিনাতিপাত করতেছে। এই অঞ্চলের মানুষ এভাবে পানিবন্দী অবস্থায় থাকতে হবে দীর্ঘদিন পর্যন্ত, এটা অতীতে কখনো কল্পনাও করেনি বা অতীতে এই ধরনের ভয়াবহ বন্যার পরিস্থিতির সম্মুখীন কেউ হয়নি। যদিও পূর্বে কয়েকবার তারা বন্যার সম্মুখীন হয়েছে, অল্প সময় পানি ছিল, অল্প সময় পানি আবার নেমে গিয়েছে, কিন্তু এই পর্যায়ে এসে এবার 2024 সনে এসে আমরা দীর্ঘ এত সময় পর্যন্ত বন্যা কবলিত অবস্থায় থাকব, এটা আমাদের প্রত্যাশার বাহিরে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের